হ্যালো সুপ্রিয় ভাই বোনেরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2024 Abstract Algebra এর সাজেশন পর্ব নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব। আমরা আজকের পর্বে Abstract Algebra এই বছর যারা আপনারা পরীক্ষা দিচ্ছেন 2025, অর্থাৎ পরীক্ষা 2024-এর পরীক্ষা যারা আপনারা অংশগ্রহণ করছেন তাদের জন্য আমাদের এই শর্ট সাজেশন। আশা করছি আপনারা আমাদের এই শর্ট সাজেশন ফলো করলে আপনারা পরীক্ষায় সর্বোচ্চ মার্কস কমন পাবেন আশাবাদী। আমরা প্রথমে খ বিভাগের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে ধারাবাহিক আলোচনা করব। প্রথমে আমরা যে প্রশ্ন দেখতে পাচ্ছি সেটি হচ্ছে, দেখাও যে চক্র গ্রুপের প্রত্যেক উপগ্রুপ চক্রক্রমিক। আপনাদের প্রশ্নটি খুঁজে পাওয়ার সুবিধার্থের জন্য আমরা পাশে ইয়ারটা লিখে রেখেছি। এরপর দেন 2 নাম্বার যে প্রশ্ন দেখতে পাচ্ছি, যদি জি একটি গ্রুপ হয় তবে দেখাও যে O of A equal O of A inverse 1। Then 3 number, মনে করো জি অ্যাস্টেরিক একটি গ্রুপ হয়, প্রমাণ করো যে A inverse whole inverse equal A। Then number 4, ধরো এস জি একটি উপগ্রুপ হয়, দেন এটা প্রমাণ করতে বলা হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন যে এটা একটা উপগ্রুপ প্রমাণ করতে বলা হচ্ছে, 100% ইম্পর্টেন্ট। দেন নাম্বার 5, প্রমাণ করো যে অনুসমতা মডুলো 3 অর্থাৎ অনুসমতা 3 জেটের সমতুল্য সম্পর্ক। দেন নাম্বার 6, যদি S equal X Y Z হয় তবে দেখাও যে এস এর উপর এস ক্রস এস এর একটি সমতুল্যতা সম্পর্ক দেখাতে বলা হয়েছে। দেন নাম্বার 7, যদি জি একটি সসীম গ্রুপ হয় এবং এ এলিমেন্ট অফ জি হয় তবে দেখাও যে A to the power O of G equal equal E। Then number 8, প্রমাণ করো যে অ্যাবেলিও গ্রুপের প্রত্যেক উপগ্রুপ নর্মাল উপগ্রুপ। এখানে আমরা যে প্রশ্নগুলো আপনাদের শর্ট সাজেশনের আঙ্গিকে আপনাদেরকে দেখানো হচ্ছে, প্রত্যেকটা প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ। এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রশ্নগুলো যতবার রিভিশন দিতে পারেন ততবার দেওয়ার মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করলে আশাবাদী আপনারা এখান থেকে সর্বোচ্চ মার্কস কম পাবেন এবং পরীক্ষায় ক্লিয়ারলি উত্তর করতে পারবেন। তার জন্য Abstract Algebra আপনাকে অবশ্যই রিভিশন দিয়ে রাখতে হবে। মনে হবে আমি পড়তেছি আমি ভুলে যাচ্ছি, এরকমটা মনে হবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনাকে কি করতে হবে, 5 বার 6 বার 7 বার রিভিশন দিতে হবে। নোট খাতা থেকে বা যে খাতা লিখেছেন বা বই থেকে হোক আপনাকে বারবার উচ্চারণ করে করে পড়তে হবে এবং মেমোরাইজ করতে হবে। দেখবেন একসময় গিয়ে আপনার জিনিসগুলো ইজি মনে হবে। অবশ্যই তার সাথে বেসিক কনসেপ্ট জানলে জিনিসগুলো আপনার মুখস্থ করতে বা মেমোরাইজ করতে সহজ হয়ে থাকে আর কি। ওকে ফাইন, আমরা এবার যে বাকি কোয়েশ্চেনগুলো আছে সেগুলোতে যাচ্ছি। 9 নাম্বার যেটা দেখতে পাচ্ছি, যদি এফ অফ সমান এটা নির্ণয় করো, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। দেন নাম্বার 10 100% অতি গুরুত্বপূর্ণ, যদি জি একটি গ্রুপ হয় যার জন্য আমাদের এটা দেখাতে বলেছে অ্যাবেলিয়ান গ্রুপ। দেন নাম্বার 11 প্রমাণ করো যে 4 ক্রমের প্রত্যেক গ্রুপ অ্যাবেলিয়ান গ্রুপ। 10 এবং 11 থেকে যে কোনো একটি প্রশ্ন এই বছর আসবে, সম্ভাবনা বেশি। এরপর দেন নাম্বার 12 দেখাও যে চক্র গ্রুপের বিভাজিত গ্রুপ চক্র গ্রুপ বিপরীতক্রমে উপপাদ্যটি সত্য নয়। দেন নাম্বার 13, 14, 15, 16 এই প্রশ্নগুলো অবশ্যই আপনারা দেখবেন, এখান থেকে দু একটি প্রশ্ন আপনারা অবশ্যই কমন পাবেন। এ ছিল আমাদের খ গ্রুপ এর জন্য অর্থাৎ বি পার্টের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা। এবার আমরা সি পার্টের দিকে যাব, গ বিভাগে। গ বিভাগের জন্য আমরা শর্ট সাজেশন আপনাদের জন্য একদম 16টি প্রশ্ন রেখেছি। আশাবাদী এই প্রশ্নগুলো দেখলে আপনারা সর্বোচ্চ মার্কস পরীক্ষায় কমন পাবেন। অবশ্যই আপনারা বেসিকগুলো রাখবেন যাতে আপনার প্রশ্নটা ঘুরিয়ে পেঁচিয়ে আসলে যেন আপনি আনসার করতে পারেন। এই যে এইভাবে নিজেকে প্রিপেয়ার রাখবেন। অবশ্যই আবারও বলবো, Abstract Algebra আপনাকে যদি ভালো করতে হয় অবশ্যই আপনাকে প্রত্যেকটা প্রশ্ন বারবার রিভিশন দিতে হবে পরীক্ষার আগ পর্যন্ত, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে গ বিভাগে আমরা প্রথম যে প্রশ্ন দেখছি, প্রমাণ করো যে কোনো সসীম গ্রুপের উপাদানের ক্রম অসসীম এবং উক্ত গ্রুপের ক্রমের সমান অথবা ক্রম। এখানে আমরা দুইটা রাখার কারণ হচ্ছে এগুলো বেসিক্যালি ছোট ছোট প্রশ্ন, এই জন্য এগুলো দুইটা আকারে আসে। গ বিভাগে যদি ছোট হয় প্রশ্ন কিন্তু দুইটা আকারে আসে, এই জন্য দুইটা রাখা। দেন নাম্বার 2 দেখাও যে প্রত্যেক সসীম গ্রুপ জি বিন্যাস গ্রুপের সমচিত্রিক। এটা ছিল আমাদের 1 নাম্বার, 100% অবশ্যই 100% সহিত আপনাকে দেখতে হবে। দেন নাম্বার 2 ধরা যাক যে একটি গ্রুপ, দেন এটা আমাদেরকে দেখাতে বলেছে O of A equal O of X inverse X, এটা। দেন একই সাথে 2 নম্বরে আমরা রেখেছি প্রমাণ করেছি A asterisk B whole inverse সমান B inverse asterisk A inverse. এরপর আমরা যদি 3 নম্বর প্রশ্নের দিকে যাই, যদি এন ক্রমের একটি উপাদান এ ধারা, দেন দেখাও যে এটা এ সি যোগ হবে, 2022 সালে এসেছে সর্বশেষ। নাম্বার 4 100% গুরুত্বপূর্ণ, অবশ্যই ফলো করবেন, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। দেন নাম্বার 5 কেলির উপপাদ্য বর্ণনা প্রমাণ অবশ্যই গুরুত্বপূর্ণ। নাম্বার 6 প্রমাণ করো যে সকল পূর্ণ সংখ্যার সেট, এটা 2022 সালে এসেছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর আমরা যদি সর্বশেষ আমাদের প্রশ্নের দিকে যাই পেজের মধ্যে আর কি, 7 নাম্বার যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, এইচ এবং কে গ্রুপ জি এর দুটি সসীম উপগ্রুপ, অবশ্যই আপনাকে এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। দেন নাম্বার 8 অনুচিত্রণ হলে প্রমাণ করতে বলছি এটা সমচিত্রণ গ্রুপ। দেন নাম্বার 9, 100% গুরুত্বপূর্ণ, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। রিং সমচিত্রণের প্রথম উপপাদ্য বর্ণনাও প্রমাণ করো। দেন নাম্বার 10, যদি আর এর একটি আইডিয়াল এ হয় তবে দেখাও যে এটা ফিল্ড হবে যদি এবং কেবল যদি এটা ম্যাক্সিমাল আইডিয়াল হয়ে থাকে। এরপর দেন 11, একটি রিং উদাহরণ দাও যার প্রত্যেক উপরিং একটি আইডিয়াল। দেন নাম্বার 2, উপরিং এর সংজ্ঞা দাও, প্রত্যেক আইডিয়ালের উপরিং কিন্তু বিপরীতক্রমে সত্য না সেটা দেখাতে বলেছে। দেন নাম্বার 12, নাম্বার 13, অবশ্যই প্রশ্নগুলা ফলো করে যাবেন। এরপর দেন আমরা 14 নম্বর প্রশ্নে যাচ্ছি, এফ অফ এক্স দুইটি বহুপদী, দেন এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। নাম্বার 15, দেখাও যে কোনো ফিল্ডে বহুপদী রিং একটি মুখ্য আইডিয়াল রিং হবে। দেন নাম্বার 16, সর্বশেষ যে প্রশ্নটা সেটি হচ্ছে যদি ডি একটি ইন্টিগ্রাল ডোমেন হয়, দেন এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে এটা আইডিয়াল হবে। এই ছিল আমাদের গ বিভাগের জন্য আলোচনা। আপনারা অবশ্যই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সহিত অবশ্যই বারবার পড়বেন এবং কয়েকবার খাতায় লিখবেন। এবং ক বিভাগের জন্য আপনারা 2013 থেকে 2021 পর্যন্ত প্রশ্নগুলো ফলো করতে পারেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনাদের নেক্সট কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এতটুকুই। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।